বিষয়টা নিয়ে তাদের ব্যবহার আমরা দেখেছি, এইচআর ডিপার্টমেন্টের ব্যবহার আমরা দেখেছি, মেডিকেল ডিপার্টমেন্টের ব্যবহার আমরা দেখেছি, কোথাও মানবিক ব্যবহার নাই। এই যে অতি কঠোরপন্থী মনোভাব, এই অতি কঠোরপন্থী মনোভাবের কারণে আজকে হাজার হাজার শ্রমিক রাস্তায় নামতে বাধ্য হয়েছে। আমি মনে করি এটা ম্যানেজমেন্টের, একমাত্র ম্যানেজমেন্টের ভুল। ম্যানেজমেন্টের ভুলের কারণে আর ম্যানেজমেন্টের অতি কঠোরপন্থী মনোভাবের কারণে আজকে এই জিএবি একটা শান্তিপূর্ণ প্রতিষ্ঠান। বিগত 15-20 বছর ধরে এখানে মানুষ শান্তিপূর্ণভাবে কাজ করে যায়, কখনো এই ধরনের ঘটনা ঘটে নাই। কিন্তু এখন দেখা যাচ্ছে 2 দিন পর পর এই বিল্ডিং, সেই বিল্ডিং, ওই বিল্ডিং এ ঝামেলা লাগেই আছে, কি ঠিক কিনা? এর জন্য সম্পূর্ণভাবে জিএবির অতি অতি কট্টরপন্থী মনোভাবের ম্যানেজমেন্ট দায়ী, ঠিক কিনা বলেন? আমি ম্যানেজমেন্টকে বলবো, আপনাদের যদি খুব বেশি চুলকানি হয়ে থাকে তাইলে এরকম করেন, আর যদি আপনারা চান শান্তিপূর্ণভাবে এই প্রতিষ্ঠান চলবে, এই প্রতিষ্ঠানের শ্রমিকরা শান্তিপূর্ণভাবে কাজ করবে, তাহলে আপনাদেরকে অবশ্যই এই কট্টরপন্থী মনোভাব থেকে বের হয়ে এসে একটা